আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা সিলিংয়ের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। এই কাজটি আমরা করতে গিয়েছিলাম নোয়াখালী সোনাপুর রামগতি বাজারের পাশে একটি বাজার, বাজারের পাশে একটি বাড়িতে আপনার তিনটি রুমে সিলিংয়ের কাজ করতে গেছিলাম। এবং আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি এবং আমি নিজে যাই। তো আপনারা যারা সিলিংয়ের কাজ করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে সিলিংয়ের কাজ করে থাকি। আমরা এই কাজটি করেছি মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট RFL PVC board এবং স্টিল মেটাল চ্যানেল দিয়ে। এবং আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে কাজ করে নিতে পারবেন। আমাদের প্রায় এরকম আরও সত্তর আশিটির মতো ডিজাইন আছে। আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে আপনার ঘরে, দোকানে, অফিসে, মার্কেটে, শোরুমে, হাসপাতালে যে কোনো জায়গায় আপনারা সিলিংয়ের কাজ করায় নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে একটা ফলো দিয়ে দিবেন। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকেন আর একটু এনজয় করেন।